এই প্রতিবাদ সভার সম্মানিত সভাপতি পীর আবুল বাশার খানদানি মাদ্দাজিল্লুহুল আলী, প্রধান অতিথি ঢাকা বিশ্ববিদ্যালয়ের দর্শন বিভাগের চেয়ারম্যান হযরতুল আল্লামা ডক্টর কাউসার মুস্তফা আবুল উলাই দামাত বরকাতুহুমুল কুদসিয়া সহ আমাদের তরিকত পরিষদের সকল প্রেসিডিয়াম এবং কার্যকরী কমিটি সহ সকল আঞ্চলিক কমিটি সহ সকলকে ধন্যবাদ জানিয়ে আজকের অনুষ্ঠানে সামান্য কথা বলে আমি বিদায় নিব। আমাদের আজকের অনুষ্ঠানটার মূল ব্যাপার হচ্ছে, আমরা সবার আগে একটু এই মাস পবিত্র মিলাদুন্নবীর মাস, আমরা একটু করে আমার নবীর উপর দরুদ পড়ব। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা। প্রীতি অমূল্য নিধি, প্রেম জানে না মূর্খ জন, ওরে প্রেম জানে মোর মাইজভান্ডারী রসনিধি মৌলাগণ। আল্লাহুম্মা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা। যে না জানে প্রেমের মর্ম, কি বা তার ধর্ম কর্ম বিফলতা।